মুম্বাইতে একটা অ্যাওয়ার্ড ফাংশনে ডাক পড়ে সূর্যর। সূর্য নিয়ে যায় সোনাকে, আর সোনার সাথে করে নিয়ে যায় চারুলকে। Best doctor of the year award পায় সূর্য সেনগুপ্ত। অ্যাওয়ার্ডটা নেওয়ার সময়ও কিন্তু সূর্যর দীপার কথাই মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন দীপা তার খুব কাছে আছে, কিন্তু সে দীপাকে দেখতে পাচ্ছে না। ওইদিকে অ্যাওয়ার্ডটা নেওয়ার পরেই সাংবাদিকরা ডক্টর সূর্য সেনগুপ্তকে প্রশ্ন করে, আপনার স্ত্রী দীপা সেনগুপ্ত কোথায়? ডক্টর সূর্য সেনগুপ্ত ব্যাস, এটা শুনে তো নিজের মুখে কি বলবে এটাই খুঁজে পাচ্ছিল না সূর্য। কিন্তু এটা শোনার পরে সোনার মুখের হাসিটাই চলে গেল। সোনা ভাবলো, আমরা মাকে ছাড়াই খুব ভালো আছি, আর মাকে ছাড়াই আমরা ভালো থাকবো, আমাদের জীবনে মায়ের কোনো দরকার নেই। সত্যি এত বড় হয়ে গেল সোনা, কিন্তু এখনও মায়ের প্রতি অভিমান কমলো না। ওইদিকে চারুল, চারুল বলে একটি মেয়ে এখন সোনার সাথে থাকে। সোনা, চারুল আর সূর্য একসাথে থাকে। যেই সাংবাদিকরা দীপার কথা বলে তখনই সেখান থেকে ছুটে বেরিয়ে চলে আসে সোনা। চারুলও তার সাথে আসে। চারুল বলে, কি হলো সোনা, তুমি চলে এলে কেন? সূর্য অ্যাওয়ার্ড নেওয়ার পরেই স্টেজ থেকে ছুটে নেমে আসে, কারণ সে বুঝতে পারে সোনা মায়ের খারাপ লেগেছে, সাংবাদিকরা দীপার কথা জিজ্ঞাসা করেছে তাই। তারপরে সোনা বলে, আমার ভালো লাগছে না বাবা, এতদিন পরে ওরা আবার মায়ের কথা কেন জিজ্ঞাসা করছিল? আমরা তো খুব ভালো আছি, আমরা এইভাবেই ভালো থাকবো। তারপরেই সূর্য বলে, ঠিক আছে হয়েছে মা, চলো আমরা এখন একটা রেস্টুরেন্টে খেতে যাব। তারা সেই রেস্টুরেন্টে আসে যেখানে দীপা কাজের খোঁজে এসেছিল, আর দীপা সেখানে একটা কাজও পায়। দীপাকে বলে সেখানকার ম্যানেজার যে আপনি কী কাজ করতে পারেন? দীপা বলে, আমি সমস্ত কাজ করতে পারি। সে তখন বলে, এই নিন ঝাড়ুটা ধরুন, আপনি ঝাড়ু দেওয়ার কাজটাই তাহলে করুন। ওইদিকে সূর্য এলো সেখানে। সূর্য এসে দেখলো দীপাকে এইরকম কাজ করতে। সোনা কিন্তু নিজের মায়ের মুখটা দেখে তার দিকে আর একবারও তাকায়নি, কিন্তু সূর্য দীপার পাশে গিয়ে দাঁড়ালো, বলল, দীপা তুমি এখানে? আমার কি ওই জন্যই মনে হচ্ছিল যে তুমি আমার আশেপাশে আছো? সোনা বারবার বলছিল, বাবা তুমি চলে এসো, আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো না। কিন্তু সূর্য জানিয়ে দিল, না সোনা মা, এইভাবে দীপাকে একা ফেলে আমি এখান থেকে আর যেতে পারবো না। তোমার তখন একটা সমস্যা তোমার মায়ের সাথে ছিল ঠিকই, কিন্তু তার মাঝখানে তো অনেকগুলো বছর পেরিয়ে গেছে সোনামা, এবারে তো তোমার উচিত তোমার মায়ের সাথে তোমার সমস্ত ঝামেলা মিটিয়ে নেওয়া। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করুন। চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।